সিস্টার, আমার মেয়ের জ্ঞান কখন ফিরবে?
ঘন্টাখানেকের মধ্যেই জ্ঞান ফিরে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না।
ঘন্টাখানেক, ঘন্টাখানেক। বলছিলাম তোরে যে এই বেয়াদব ছেলের বিয়ে করার দরকার নেই। বিয়ে তো করছে করছে, তখনও বলছিলাম যে যা হয়েছে হয়েছে সমাধান করে ফেল, তা না আবার বাচ্চাও নিতে হয়েছে। এখন বোঝ কি অবস্থা, বাচ্চা কোথায় আর তুই কোথায়, কে কাকে বাঁচায়?
জি, কিছু বলছেন?
না কি বলবো, সব আমার তকদির, কপাল, কপালে যা যা ছিল তাই তাই হচ্ছে।
আপনি কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কিছুই ঠিক হয়নি, ঠিক আছে।
আমি পাশের রুমেই আছি, কোনো প্রয়োজন হলে ডাকবেন, আমি চলে আসবো।
বাচ্চার তো মুখও দেখলো না। হ্যাঁ মা হয়েছে, বাচ্চাটার মুখও দেখতে পারলো না। ঠিকই আছে, ওই যে আমাকে কষ্ট দিছে, এখন বাচ্চার মুখ কেমনে দেখবে?
আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে।
বাচ্চার মুখ দেখতে চাইলে তখন কি বলবো, এগুলো তো কিছু শোনানোই যাবে না। এখন দেখা যাবে যে অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে, কান্নাকাটি শুরু করবে, সেলাই মেলাই কাইটা ফাইটা বিনাশ হয়ে যাবে।
আবির সাহেব, আমরা ধারণা করছি আপনার ছেলের খাদ্যনালী এবং শ্বাসনালী জয়েন হয়ে আছে। আপাতত এই পরীক্ষাগুলো করা নিয়ে আসেন, আমরা রিপোর্ট দেখে পরবর্তী সিদ্ধান্ত নেব অপারেশন করানো লাগবে কি লাগবে না। ঠিক আছে?
প্রেশার ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, চিন্তা করার কোনো কারণ নেই। আর আপনাদের বাচ্চার কি অবস্থা?
বাচ্চা আছে ভালো, বাচ্চা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনি আমার মেয়েকে নিয়ে টেনশন করেন, ঠিক আছে?
ঠিক আছে, আসি আমি।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনটা দিয়ে যেন। হ্যালো,
হ্যালো আম্মু, ওই ডাক্তারের সাথে মাত্র কথা বললাম। ডাক্তার সন্দেহ করতেছে যে বাবুর খাদ্যনালী এবং শ্বাসনালী নাকি এক হয়ে গেছে। আর যদি এটা হয় তাহলে অপারেশন করতে হবে। যদিও টেস্ট করাই নিয়ে আসছি আমি, রিপোর্ট জমা দিছি, জানি না কি হয়। শ্রাবণী কোথায়? একটু শ্রাবণীকে দেন না।
শ্রাবণী তো ঘুমাচ্ছে। ওর যা কন্ডিশন, ওকে এইসব কিচ্ছু জানানো যাবে না। একে তো ওর প্রথম বাচ্চা, ওর নিজেরই বা বয়স কত, ওর কন্ডিশন কি খুব ভালো নাকি? ও এইসব জানালে ও কান্নাকাটি করতে করতে দেখা যাবে যে সেলাই টেলাই সব ফেটে যাচ্ছে। একদম কান্নাকাটি করানো যাবে না, এই খবর ওর কানে পৌঁছানোই যাবে না।
এটা আপনি কি বলতেছেন? আমি এই সিচুয়েশনে আমার মাকে আমি জানাবো না?
আরে বাবা, তোমাকে তো বুঝায় বললাম, এটা এখন জানানোর মতো খবর? হ্যাঁ, সিজারের রোগী। শোনো, তুমি সন্তানের পিতা, তুমি তার গার্জিয়ান, তুমি সব কিছু সমাধান করো, তোমার উপর সব দায়িত্ব নাও প্লিজ। টাকা যত লাগে আমি দিব।
হ্যাঁ, আমি তো ভরসা রাখছি, কিন্তু আমি তো এখানে একা, আমি তো কোনো সিদ্ধান্ত একা নিতে পারছি না।
শোনো বাবা, আল্লাহর উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। এমন অনেক বাবাকে আমি দেখেছি, বাচ্চার মাকে দেখেছি যে বাচ্চার মা এক হসপিটালে বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, বাচ্চার বাবা এখন কি করবে? তোমার জন্যই তো সব, তুমি এখন সামলাও সবকিছু।